Mega Derby-র আগে শেষ অনুশীলন সেরে নিল East Bengal দল। তবে East Bengal এর গোটা অনুশীলন ঘিরে কিন্তু একটা চাপা উত্তেজনা কাজ করছে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
রাত পোহালেই বড় ম্যাচ, বড় ম্যাচের আগে শেষ অনুশীলন সেরে নিল East Bengal দল। কিন্তু East Bengal দলের অনুশীলন ঘিরে কোচ অস্কার ব্রুজোর কপালে চিন্তার ভাঁজ। চোট সমস্যায় জর্জরিত East Bengal দল। আনোয়ার আলী এদিন East Bengal অনুশীলনে অনুপস্থিত ছিলেন। গতকালই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, মাঠে এসেও অনুশীলন না করেই মাঠ ছাড়েন আনোয়ার আলী। তার পা যথেষ্ট ফোলা ছিল, কিন্তু এদিন অনুশীলনে এলেনই না আনোয়ার আলী। এছাড়াও প্রভাত লাকড়া এবং মোহাম্মদ রাকিব অনুপস্থিত ছিলেন এদিন অনুশীলনে। এদিন বিকালে East Bengal দল গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেবে। তার আগে অনুশীলন হালকাভাবে নিতে নারাজ কোচ অস্কার ব্রুজো। প্রথমে হালকা শারীরিক কসরত করলেও পরে সিচুয়েশন প্র্যাকটিস সহ সম্পূর্ণ অনুশীলন করে East Bengal দল। গতকাল আমরা আপনাদেরকে জানিয়েছিলাম আলট্রা ডিফেন্সিভ মোডে যাচ্ছে কোচ অস্কার ব্রুজোর East Bengal. সেই মতোই এদিনও ডিফেন্সকে আরও শক্ত করতে বদ্ধপরিকর অস্কার ব্রুজোর East Bengal. সব মিলিয়ে কলকাতায় শেষ প্রস্তুতি সেরে উড়ে যাচ্ছে East Bengal দল Mohun Bagan এর উদ্দেশ্যে খেলার জন্য গুয়াহাটিতে। চলুন দেখে নিই এদিন অনুশীলনের বিশেষ কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।